অর্থই সব কিছু নয়, শুধু একবার ভিউটা দেখো, কোটি টাকার ভিউজ গাইস, কোটি টাকার views. Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, তার জন্য অনেক thank you so much. আর যাই হোক, তোমরা এগুলোকে আর কিছুদিন পরে হয়তো কমপ্লিট হয়ে যাবে, তাই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর চলো, আজকে আমি একটু প্রকৃতি হাওয়া খেতে বেরিয়ে পড়েছি, কারণ এত তেতাল্লিশ ডিগ্রি এত রোদের তাপমাত্রা না যে কি বলবো, এত কষ্ট হচ্ছিলো। আর তো এসি কেনার তো দূরেই থাক, এই প্রকৃতি হাওয়ার মধ্যে কোনো হাওয়াই হয় না, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি, চলো দেখতে থাকো। গাইস, তোমরা যত যাই বলো, এসি বলো বা ফ্যানই বলো, এই প্রকৃতির মতন এত সুন্দর হাওয়া, আর একবার শুধু দেখো গাইস কীরকম আবহাওয়াটা দেখো, দারুণ গাইস, দারুণ লাগছে আমাদের বেড়াতে। আর তোমাদের ওইখানে যাদের বৃষ্টি পড়ছে তারা এসে কমেন্টে বলবে। আর এত রোদ ছিল না এতদিন, তা তোমাদেরকে কি বলবো, অনেক কষ্ট হচ্ছিলো। যাই হোক, এই বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে, তাই আজকে আমরা বেড়াতে চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম যে একটা ভালো ধামাকাদার Video হবে, সেটা ভিডিওটা হচ্ছে যে আমি ইউটিউবে আর কিছুদিনের পর হয়তো পেমেন্টটা পাবো, একমাত্র শুধু তোমাদের ভালোবাসার জন্য। তা তোমরা একটু ভিডিওগুলো, যেগুলো লং Video করবো, তো আমার লং ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদেরকে একটু শেয়ার বা সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে Video বানাই। আর যাই হোক, এখন এই কদিন হয়তো শর্ট Video কম দেবো, বড় Video দেওয়ার চেষ্টা করবো। তোমরা বড় Video যদি ভালো লাগে বড় Video দেখবে, আর সবাইকে প্রত্যেকটার জন্য নাকি শেয়ার করবে, কারণ আমিও একটা ইউটিউবার মতন হওয়ার চেষ্টা করছি। আর তোমরাও যে দেখে যে অনেকজন হয়তো এটা ভাবে যে আমি পারবো না কো, যাই হোক তাদেরকে আমার মতন Video শেয়ার করে বুঝিয়ে দাও যে আমি যদি পারি তুমি কেন পারবে না, তাহলে চেষ্টা করো। গাইস দেখতে পাচ্ছ এই হনুটা এখানে আটকে পড়েছে, কারণ এরও ঠান্ডা লাগছে। যাই হোক, তোমরা একটু দেখো কী করছে গাইস। এত হাওয়া দিচ্ছে না গাইস, তা বলে বোঝানোর মতন নয় গাইস। তা কী করবো গাইস, এত হাওয়া দিচ্ছে, তোমরা কথা হয়তো বুঝতে পারো না, ফরফর করে আসছে। আচ্ছা, যে এত মেঘ করেছে, তা এই মেঘের মধ্যে আমরা Video করতে চলে এসেছি, কারণ এই তোমাদেরকে Video দেওয়ার চেষ্টা করবো। এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। যাই হোক গাইস, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, ওখানে একটা শিয়াল যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ গাইস শিয়াল যাচ্ছে। দেখো গাইস, দিনের বেলায় শিয়াল বেরিয়ে পড়েছে, দেখো গাইস, ওই দেখো শিয়ালটা, মানে জুম থেকে নিচ্ছি। আমি আর মুখে কথা বলছি না, কারণ তোমাদের সাথে কিছু প্রকৃতি শেয়ার করছি তো। তাই দেখো বন্ধুরা, প্রকৃতি যদি ভালো লাগে, দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক, এটা কী গাছ তোমরা কি বলতে পারবে? এই দুটো এইখানটা এটা কী গাছ বলতে পারবে গাইস? যদি কেউ জানো তো তাহলে কমেন্টে করো।
তোমাদেরকে এই কথাটাই বলছি, এটা কী গাছ কেউ যদি বলতে পারো কমেন্টে আমাকে বলবে, ঠিক আছে? আর যারা যারা পারোনি তাদেরকে আমি একটু পর বলে দিচ্ছি, আর কমেন্টে বলে দেবো গাইস, কারণ কমেন্ট তো খোলা থাকবে, কমেন্টে বলে দেবো। আর এগুলো কী গাছ তোমরা বড় জানলে বলবে অবশ্যই। এটা তো সবাই জানে যে এটা কী গাছ, কেউ যদি না জেনে থাকো তাহলে এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঝিঙে গাছ। ওই তো দেখতে পাচ্ছ নাকি জানি না, বুঝতে পারছি না, এটা ঝিঙে গাছ, দেখো হাতের কাছে দেখো দেখতে পাবে। যাই হোক, এটা ঝিঙে গাছ। চলো আর কী কী দেখা যায় তোমাদেরকে শেয়ার করি, চলো দেখতে থাকো। এখন বৃষ্টিপাতের সময় এই ধানগুলো তুলে নিয়েছে, খুবই ভালো করেছে। দেখুন এখানেও গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে সব, কারণ এই ধান নাহলে ফসল নষ্ট হবে। যাই হোক, এই বৃষ্টিপাতের সময় এটা খুব একটা অসুবিধা হয়। যাই হোক গাইজ, এখন আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক মেঘ করছে, এবার বৃষ্টি পড়তে পারে। তাই যেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমাদের এখান থেকে বাড়ি এক কিলোমিটার। চলো আমি হাত হাত ব্লগ করতে।
এখানে এতটাই যে হাওয়া বাতাস দিচ্ছিল, আমার কথা হলো অতটা ভালো শোনা যাচ্ছিল না। তাই যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো আর চলো টাটা। আজকের মতন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।